Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ আপডেট। এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাক টু ব্যাক আপডেট কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব primary 32,000 মামলার আপডেট। তো আজ কিন্তু কিছুটা হলেও শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টের কোর্টরুম নাম্বার 11-এ। তো আজকে তোমরা প্রত্যেকেই জানো, যেহেতু আজকে কোর্টরুম নাম্বার 11 বসতে কিন্তু প্রায় অনেকটা দেরি হয়ে যায় এবং প্রায় বলতে গেলে 11:30টার পরে বসে। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে ব্রিফলি এই মামলার যে শুনানি কী হয়েছে তার ইন ডিটেলসে শেয়ার করতে পারবো না। ইন ডিটেলসে যদি তোমরা কেউ চাও তাহলে অবশ্যই অনস্ক্রিনে যারা রয়েছে এই মুহূর্তে কমেন্ট করবে বা মন্তব্য করবে এই মামলাকে কেন্দ্র করে যে আমরা ইন ডিটেলসে বা পুরোপুরি যে হিয়ারিং কী হয়েছে না হয়েছে তার বাংলার শুনানির যে ব্যাখ্যা সেটা আমরা শুনতে চাই। তো আজকে এ টু জেড বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। বিশেষ করে আমাদের এই 32,000 মামলাটি আবার কবে উঠতে চলেছে এবং কটার সময় উঠতে চলেছে তার ইন ডিটেলসে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের ই কোর্সের অ্যাফিলিয়েট সাইডে। তোমরা দেখতে পাচ্ছ এই যে কেস ডিটেলস, যেটা হচ্ছে 32,000 বাতিল মামলা, অর্থাৎ প্রাথমিকে যে শিক্ষক নিয়োগের যে 32,000 মামলাটি, যার কেস টাইপ দেখতে পাচ্ছ ম্যাট এবং ফাইলিং নাম্বার দেখতে পাচ্ছ 879/2023, যেটা ফাইল করা হয়েছিল 15/5/2023-এ এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 873/2023 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 15/5/2023-এ। তো এই মামলাটি অর্থাৎ প্রাথমিক যে 32,000 মামলাটি, এই 32,000 মামলার ফার্স্ট হিয়ারিং ডেট হয়েছিল 18 মে 2023 এবং নেক্সট হিয়ারিং ডেট অর্থাৎ আজকে হয়ে যাওয়ার পরে আজকে এই মামলাটি কোনোরকমভাবে বিশেষ কিন্তু হিয়ারিং আসেনি বা বিশেষ কিন্তু শুনানি বা অর্ডার কিন্তু আসেনি। তো নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 7 মে 2025 এবং কার কার কোরামে রয়েছে বা কার কার বেঞ্চে রয়েছে, ডিভিশন বেঞ্চে রয়েছে এবং কার কার কোরামে রয়েছে সেটা আমি অবশ্যই তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। মাননীয় জাস্টিস অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতুব্রত স্যারের বেঞ্চে কিন্তু এই মামলাটি কিন্তু আবার লিস্টের অবস্থায় রইল 7ই মে, ঠিক বিকেল বলা যেতে পারে বা পোস্ট লাঞ্চের পরে, অর্থাৎ দুটোর সময় কিন্তু এই মামলাটি আবার লিস্টে রইল ডিভিশন বেঞ্চে। তো এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে যে পিটিশনার বা অ্যাডভোকেট যে রয়েছে the West Bengal Board Primary Education and another, যার অ্যাডভোকেট রয়েছে বা আইনজীবী রয়েছেন কৌশিক চৌধুরী এবং যে রেসপন্ডেন্ট এবং অ্যাডভোকেট যে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স। তো এই মামলাটি আমি আজকে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম যে আবার কবে কিন্তু উঠতে চলেছে। যদি তোমরা চাও কেউ যে এই মামলাটির লাস্ট বা এই যে শুনানিটা হয়ে গেল আজকে তার পুরোপুরি বিস্তারিত বাংলায় ব্যাখ্যা যদি কারোর প্রয়োজন তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্ট করে জানাবে, তাহলে অবশ্যই আমরা তোমাদের কমেন্টের সাড়া দেব এবং এই পরিপ্রেক্ষিতে আবারও একটা কিন্তু নতুন করে ভিডিও আপলোড করে দেওয়া হবে আমাদের চ্যানেলে। এই 32,000 মামলার যে শুনানির ইন ডিটেলসে কী কী হয়েছে তার বিস্তারিত বাংলায় ব্যাখ্যা থাকবে সেই ভিডিওটির মাধ্যমে। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করবে এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.